নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, পটল চিংড়ি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা শুরু করা যাক। প্রথমে পটল চিংড়ি রান্না করার জন্য চিংড়ি মাছটা কেটে নেব। এই যে গোটা চিংড়ি এনেছে, চিংড়ি মাছটা ছুলে নেব এভাবে। আরেকটা দেখাচ্ছি, এই যে মাথার এগুলো ফেলে দেব। এখানে একটা রক থাকে, এই রকটাকে ফেলে দেব। এই যে রকটা, এই রকটা সহ রান্না করলে শরীর খারাপ করে, এটা ফেলে দিয়ে রান্না করলে কোনো অসুবিধা নেই। এই যে চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিতে হবে। এখানে পটল কেটে নিয়েছি, এইভাবে এক কেজি পটল আছে, ভালো করে ছুলে যে মাঝে মাঝে একটু একটু চোকলা রেখেছি, এইভাবে কেটে দিয়েছি। এখন পটলটা ভেজে নেব, তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন পটলটা দিয়ে দেব। নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দিয়ে দেব। নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব পটলটা। এই যে পটলটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এই যে পটলটা ভেজে নিয়েছি, ওই তেলটা কড়াইতে রয়ে গেছে। এখানে আলু কেটে নিয়েছি, গোল গোল করে আলু কেটে নিয়েছি, আলুটা ভেজে নেব। নুন দেব, হলুদ দেব, আলুটা লাল লাল করে ভেজে নেব। এখানে পটলের মশলাটা রেডি করে নেব, তার জন্য এখানে কয়েক টুকরা আদা নিয়ে নিয়েছি, দিয়ে দেব।
দুটো টমেটো দিয়ে দেব, চারটে কাঁচা লঙ্কা, চারটে লাল কাঁচা লঙ্কা দিয়ে দেব, দু চামচ পরিমাণ জিরের গুঁড়ো দেব, একটু জল দেব, পেস্ট করে নেব। এই যে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব তেলের মধ্যে, দুটো তেজপাতা দেব, সাদা জিরে ফোড়ন দেব, একটু ভেজে নেব। এখন চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা বানিয়েছিলাম দিয়ে দেব, একটু জল দিয়ে দেব, নুন দিয়ে দেব, হলুদ দেব, চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মশলাটা ভাজা ভাজা করে নেব। এই যে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলাটা যত কষাবেন ততই টেস্ট হবে। আর এই পটল চিংড়ি রান্না করা খুবই সহজ। আমি যেভাবে দেখিয়েছি এভাবে রান্না করে বাড়িতে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এখন পটলটা দিয়ে দেব, আলুটাও দিয়ে দেব, আর একটু নেড়ে নেব। বেশি মশলা দিতে হয় না পটল চিংড়িটাতে, এমনিতেই টেস্ট হয়।
এখন জল দিয়ে দেব পরিমাণ মতো, গরম জল করে নিয়েছি, জলটা দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। আলুটা পটলটা আরেকটু সেদ্ধ হবে। আর গ্যাসটা মিডিয়াম আঁচে রাখবো। এই যে বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। এই যে আলু পটল ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এখানে লাস্টে এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দেব। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।